এইবার মনে হয় সারা দেশের ইউটিউবারদের বিরুদ্ধে আমার যে মিশন, এটা যদি আমি শুরু করি তাহলে চ্যানেল তো যাবে যাবেই, চ্যানেল আলা যে আবার কয় মাস জেলখানা থাকা লাগে তারও গ্যারান্টি। তারপরে যেহেতু ক্যামেরাম্যান ভাইরা আসছেন, আলোচনাগুলো ইউটিউব ইন্টারনেটে ছেড়ে দিলে আমাদের আপত্তি নাই, কিন্তু আমাদের মতো বক্তা বা আলেমদের দুঃখ লাগে তখন যখন আমাদের আলোচনার পাশে কোনো মহিলার ছবি দেয়া, এটা দিলে খুব কষ্ট। অনেক ছেলেমেয়েরার হাতে পায়ে ধরে অনুরোধ করেছি, শোনেনি। তবে আমার এক খুব বিশ্বস্ত লোক বের হয়েছে, যিনি আমাকে পরামর্শ দিয়েছেন, হুজুর শুধুমাত্র চ্যানেলগুলো লিঙ্ক দেবেন, বাকি যা করার আমরা করব। খুব ভক্ত উনি আমার। এইবার মনে হয় সারা দেশের ইউটিউবারদের বিরুদ্ধে আমার যে মিশন, এটা যদি আমি শুরু করি তাহলে চ্যানেল তো যাবে যাবেই, চ্যানেল আলা যে আবার কয় মাস জেলখানা থাকা লাগে তারও গ্যারান্টি। এজন্য বলতেছি ভাই, উনিও প্রশাসনের লোক এবং ওনার বাসায় আমার মাহফিল আছে ফেব্রুয়ারি মাসে, অনেক বড় প্রশাসনের একজন কর্মকর্তা, উনি আমাকে বলেছেন আমার কাছে এটা খারাপ লাগে, আপনি এত সুন্দর আলোচনা করেন, আপনার বাসায় কেন নাই গেছেন, কেন দেয়? আপনি একটু হাসির ওয়াজ করেন, হ্যাঁ সেটা নিয়ে আমার মানুষ একটা মহিলার ছবি লাগে, গোলাম রব্বানী মহিলাদেরকে নিয়ে ডিজিটাল হাসির ওয়াজ, এই যে আজে বাজে ভাবে উপস্থাপন করে, এটা আমি বন্ধ করব, আপনি শুধু লিঙ্কগুলো, কথা কি বুঝতে পারছেন? এই জন্য আজকে যারা আসছেন তাদেরকে অনুরোধ করতেছি, সুযোগ যেহেতু আছে, আমি এটা রমজান মাসে সিদ্ধান্ত নিব, এখন সুযোগ পাচ্ছি না, দয়া করে যার যার চ্যানেলে উল্টা পাল্টা আছে পোস্টারগুলো এডিট করে সুন্দর করেন ভাই, ছাড়েন, আপত্তি করি না, কিন্তু দয়া করে আমারে পছাই না, ঠিক আছে? আমার বদনাম দিয়ে আপনার কোনো লাভ আছে? হ্যাঁ, এই জন্য আল্লাহ হেদায়েতের পথে আপনাদেরকে কবুল করুন। আর বাংলাদেশের অধিকাংশ ক্ষেত্রে কিছু কিছু বক্তাদের আলোচনা এগুলো করে, তার মধ্যে আমি নাম্বার ওয়ান বলতে পারি। হুম, এটা আপনাদের কাছে অনুরোধ করতেছি। আর লাইভ যদি দিয়ে থাকেন কোন ইউটিউবার, এটা বন্ধ করে দেন, সরাসরি লাইভ সম্প্রচার করা যাবে না, কারণ আলোচনার মধ্যে কম বেশি হয়ে যেতে পারে। কথা বোঝেন না? আপনি এডিটিং করে সুন্দর করে এটা উপস্থাপন করবেন। যদি কেউ লাইভ দিয়ে থাকেন বন্ধ করে দেন।
সেদিকে একটু খেয়াল করো তো, যদি কোনো চ্যানেল লাইভ দেয় বন্ধ করে দেয়। আচ্ছা চলুন আমরা আলোচনা শুরু করি। মাইকের ব্যাপারে আমি লাইটিং দেখে মনে মনে খুব খুশি, এত সুন্দর লাইটিং। তবে মাইকে পাঁচ মিনিট কথা বলি, দুই এক মিনিট কথা বলে যেটা বুঝতে পারতেছি, এই মাইকে যদি আমি আধা ঘন্টা এক ঘন্টা ওয়াজ করি, আমার মনে হয় বাকি দশটা মাহফিলের ক্ষতি হয়ে যায়। এজন্য সাউন্ড যদি ঠিক করা সম্ভব হয় করেন, আর না হলে আমি যত দ্রুত পারি কথা বলতে বলতে ঠিক হয়, এরকম তো জানি না। যাই নতুন শুনলাম না, ভালো, আলহামদুলিল্লাহ। যদি ঠিক হয়ে যায় তো আমরা খুশি ভাই। আপনার ব্যবসা আল্লাহ বরকত দেখ, সমস্যা নাই, আমরা দোয়া করতেছি। আর যে ভাই সান্ডা মাথা যে ছবিটা দেখলাম, হ্যাঁ ডেকোরেটর ঝুমা ঝুমা ডেকোরেটর নাকি, হ্যাঁ ঝন্টু ভাই, তো আসলে সব কিছু মানে আপনি ভুল ধরার কোনো জায়গা নেই। এখন সাউন্ডটা খালি হান্ড্রেড পার্সেন্ট হলে আমরা খুশি।